আসসালামু আলাইকুম, যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আজকে নতুন একটা ব্লগ নিয়ে আসলাম, সেটা হচ্ছে আমাদের ছোট্ট মণি টুনটুনি পারিসামণি আজকে রোজা রেখেছে। সবাই তো চিনেন ওকে, সবার কাছে ফেমাস আমার পারিসা।
একটু ধরবা।
তো আজকে সে প্রথম রোজা রেখেছে। তো তার বাবা মা দেখেন কত কিছু আয়োজন করেছে তারা। তো কেমন লাগতেছে আপনাদের?
অনেক বেশি ভালো, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া।
মেয়ে প্রথম রোজা রাখলো,
হ্যাঁ,
আমার বাচ্চা।
সবাই দোয়া করবেন আমাদের মেয়ের জন্য, যেন এভাবেই সে সব সময় ধর্ম পালন করতে পারে।
এই তো আমার আরেকটা বাচ্চা আছে।
ইনশাল্লাহ। এই যে আমাদের আরেকটা বাচ্চা, আর সে যেহেতু রোজা রেখেছে তার অনেক কিছু পেয়েছে, সে অনেক ইফতার করেছে, তার বাবা মা আজকে অনেক কিছু আয়োজন করেছে তারা। এই যে এখানে দেখতে পাচ্ছেন ডিম চপ, আলু চপ, পিৎজা,
বেগুন ওদিকে ওদিকে
বেগুন, পেঁয়াজু, এটা বেগুনি, তারপরে জিলাপি আছে, ঘুগনি আছে, খেজুর, পায়েস করেছে, তারপরে ফলের সাসলিক করেছে।
পছন্দ করে ওগুলা।
ও এগুলা পছন্দ করে যে কারণে এগুলা করা। শরবত করেছে দুই রকমের জুস। যেহেতু আজকে প্রথম রোজা ম্যাডামের, তো ম্যাডামের জন্য তো স্পেশাল কিছু আয়োজন করতেই হয়, তাই না? এই কারণে। তো আম্মা জান, আপনার কেমন লাগতেছে আজকে রোজা রেখে? কেমন লাগতেছে?
ভালো।
ভালো লাগতেছে? কষ্ট হচ্ছে না?
না।
দেখেন আমাদের বাচ্চা অনেক স্ট্রং, তার কোনো কষ্ট হচ্ছে না, সে অনেক ভালো ফিল করছে। তো তাকে সবাই এখন গিফট দিবে। এখন কে কি দিচ্ছে সেটা আমরা দেখব। তো আপাকে দিয়ে শুরু করি। বড় আপা আপনি যান।
ও জান,
ছোট
এটা আমার তরফ থেকে, এটা আমি।
আপাকে গিফট করেন, এটা খুলে দেখান কি দিয়েছেন।
ও ওকে, এটা আম্মা দিছে না, তোমার ব্যথা পাইলে ইয়ে হইলে।
এটা আম্মার তরফ থেকে, আপনি কোনো ব্যথা পেলে এটা আপনার কাজে লাগবে। ও আচ্ছা, বড় আপা কি দিয়েছে দেখি তো। ওয়াও, অনেকগুলো কানের দুল, অনেক সুন্দর হয়েছে তো। আর
নাও।
তোমার রুমে রেখে দিব।
হ্যাঁ, এখন ও
আমার পাপা এই তোমার জন্য
তো
গুড নাও।
গুজি
বাবা মার তরফ থেকেও কিছু গিফট পেয়েছে। কি পেয়েছে দেখি তো।
এটা ফুল ফ্লাওয়ার।
ও অনেক গুদিস।
ডোনা।
গুদিস মানে হচ্ছে চকলেট, আমরা এখানে গুদিস বলি চকলেটকে।
লম্বাটা নাও, লম্বাটা নাও।
ও ফুলের শুভেচ্ছা দিচ্ছে মেয়েকে, মাকে তো দেখা যাচ্ছে না, আবার একটু দেখাই, বেশি কাছে থেকে নিলে তখন মাকে দেখা যাচ্ছিল না।
তার মাকে তো দেখা। এই যে
যাই হোক,
আর পাপা আবার প্রেজেন্ট দিবে, যা চাইবে তাই দিবে পাপা।
হ্যাঁ, কিন্তু বড় প্রেজেন্টটা বাকি আছে তাই না?
হ্যাঁ, ওটা বাকি আছে।
এখনো মানে আজকে হঠাৎ করে রাখা হয়েছে, যে কারণে আমরা তাড়াহুড়া করে তেমন কিছু করতে পারি নাই। তো সামনে যা ছিল তাই দিয়ে আমরা আজকে গিফট করেছি। তো পরবর্তীতে আমরা আরো গিফট দিব, বড় বড় গিফট দিব।
হ্যাঁ, অবশ্যই দেবো আমরা। ঠিক আছে, আসো।
তো আমার তরফ থেকে আমি তেমন কিছু আনিনি, খাওয়া দাওয়া এনেছি টুকিটাকি। আমার সোনামণি যেগুলো পছন্দ করে সেগুলাই। দেখি তো আম্মু, এই যে আপনি পছন্দ করেন ম্যাঙ্গো জুস, এটা একটা।
ও
ওর হাতে
আর পাপার কাছে সার্ভ ই করে দাও, পাপার
এখানে
পাপা তুমি চেয়ার উপরে রাখো, ওই চেয়ার রাখো, ওখানে জায়গা নেই।
কাছে দিয়ে দাও। তারপরে বাবু পছন্দ করে চিপস।
ও এত কিছু আছে কেন?
ওরে বাবা রে,
আল্লাহ, দুধ,
তারপরে এই যে সার্ফটা খুব পছন্দ করে সে, পানির সঙ্গে মিশায় খায়।
ওই তো,
এত কিছু আনছো কেন?
ও ওরে বাবা, থাকবো মামাকে।
এটা থাক বলতে হবে না, আম্মাকে থাক বলতে হয় না। আর এটা বাবু অনেক পছন্দ করে খায়।
ও কাপকেক,
এটা কি আইসক্রিম? এটা কি ভাবি?
এটা শিকলিন চিকেন, এটা একটা
ও চিকেন।
কাপকেক,
বাটি ইয়ে প্লেটে দাও। আর এই যে এটা সে বানাতে পছন্দ করে, এটা একটা জেলি, তো এই কারণে এটা এনেছি।
জেলি, ও জিলাটিন জেলি।
ও জেলি বানাবে, খাবে। আর একটু চিকেন বানিয়ে এনেছি, সেটা আমরা পরে দিচ্ছি।
না, এগুলো এখানে আজকে শেষ ছিল। পাপা তোর বানিয়েছে এটা। ভালো খারাপ লাগছে? হ্যাঁ, খিদে লাগছিল? ঠিক ছিল? হুম, মাশাআল্লাহ, আল্লাহ বড় করুক, আল্লাহ অনেক বড় করুক, এত বড় করুক,
তো এখন আমরা ইফতারি নিয়ে বসলাম, এখন সবাই ইফতারি করব।
আপনার মতো বড় করুক।
এখন বাচ্চা ওয়েট করতেছে, ছোট মানুষ, একটু তো কষ্ট হচ্ছেই, তারপরেও আমরা বুঝতে দিচ্ছে না আমাদেরকে। যাই হোক, আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন, ও যেন অনেক বড় হয়, মানুষের মতো মানুষ হয়, ইসলামের প্রতি ওর অনেক অনেক বেশি যেন
ও মনে হয় রোজা রাখছিল।
আস্থা থাকে আর কি। এই তো এখন আজকের মতন এখানেই বিদায় নিয়ে নিচ্ছি।
কফি খেতেছে।
কফি খাইতেছিল আজকে এটা কি একটু গরম করে নিয়ে আসবো
তো ওর মামাও আসছে, একটু দেরি করে আসছে ওর মামা।
লাগবে না, লাগবে না।
চলবে?
তো ওর মামা অনেক খুশি ওকে দেখে, ওকে নিয়ে অনেক গর্ব করতেছে যে বাচ্চা রোজা রেখেছে এর জন্য।
হ্যাঁ, অফকোর্স আছে।
ছোট মানুষ তো সবাই অনেক খুশি আমরা। যাই হোক, আমাদের সবার জন্য দোয়া করবেন। আমার ব্লগটা যদি ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিবেন, একটা শেয়ার করবেন। আর আপনাদের যার যেমন কমেন্ট আছে অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর কি, এই তো আজকে খুব বেশি লম্বা করব না ভিডিওটা।
বাবা বাবা তুমি আর নিবা এটা?
তো আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য সবার জন্য দোয়া করব। তো রমজান ভালো মতো কাটুক, সবাই এই দোয়াই করি, সবার রমজান যেন ভালো মতো যায়, সবার দিনগুলো যেন ভালো যায়।
পুরান ঢাকার ইফতার।
তো আজকে এখানেই, আসসালামু আলাইকুম।